এরপর আমরা থার্টি নাইন দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। দেখো থার্টি সেভেন আর থার্টি এইট দাগের প্রশ্নের ক্ষেত্রে যা যা তথ্য ছিল এক্ষেত্রেও সেম তথ্য আছে, শুধু উত্তরটি অন্য চাওয়া হয়েছে। একটি অফিসে তিনজন কর্মচারী A, B ও C কোনো একটি নির্দিষ্ট তথ্য প্রক্রিয়াকরণে ব্যস্ত। A fifty percent, B twenty percent O C বাকি থার্টি পার্সেন্ট তথ্য প্রক্রিয়াকরণে সফল হয়। A, B ও C এর কাজের ত্রুটির মাত্রা যথাক্রমে zero point zero six, zero point zero four ও জিরো পয়েন্ট জিরো থ্রি। তাহলে আমাদের কি নির্ণয় করতে হবে দেখি না, একটি কোম্পানির ব্যবস্থাপক মান পরীক্ষা করাতে চান। পরিদর্শনের সময় তিনি প্রক্রিয়াকৃত ফর্মের আউটপুট দিনের মধ্যে থেকে যথেচ্ছভাবে একটি ফর্ম নির্বাচন করেন, অর্থাৎ একটা ফর্ম তিনি নির্বাচন করেন। যদি ফর্মটিতে কোনো ত্রুটি থাকে তাহলে এ দ্বারা ফর্মটি প্রক্রিয়াকৃত না হওয়ার সম্ভাবনা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ তিনি যে ফর্মটি নির্বাচন করেছেন সেটাতে ত্রুটি আছে, মানে ফর্মটিতে defect আছে, তাহলে সেই ফর্মটি এ প্রক্রিয়াকৃত মানে তৈরি করেনি, তার সম্ভাবনা কত আমাদের নির্ণয় করতে হবে। দেখো আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা নির্ণয় করব যে এ ফর্মটি প্রক্রিয়াকৃত করলে তার সম্ভাবনা কত হতো। অর্থাৎ আমরা প্রথমে নির্ণয় করব P of A by D, P of A by D আমরা নির্ণয় করব। P of A by D মানে কি না, ফর্মটি এ করেছে এবং ফর্মটি defect আছে, তাহলে এ দ্বারা ফর্মটি প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা আমরা পেয়ে যাব। তারপর আমরা কি করব না one minus P of A by D করব, অর্থাৎ one minus P of A by D মানেই বোঝায় এ দ্বারা ফর্মটি প্রক্রিয়াকৃত না হওয়ার সম্ভাবনা। চলো আমরা এই অঙ্কটির সমাধান করে ফেলি। দেখো এখানে পি অফ এ প্রশ্নে বলে দেওয়া আছে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট মানে ফিফটি বাই হান্ড্রেড, এটা ক্যালকুলেট করলে আমরা পাবো ইকুয়াল টু হাফ। আবার ধরি ত্রুটি হওয়ার ঘটনা হচ্ছে ডি, তাহলে P of D by A অর্থাৎ এ দ্বারা ত্রুটি হওয়ার সম্ভাবনা কত। দেখো এ দ্বারা ত্রুটি হওয়ার সম্ভাবনা বলে দিয়েছি জিরো পয়েন্ট জিরো সিক্স, তাহলে P of D by A হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স, তাহলে P of D equal to কত হবে আমরা নির্ণয় করব। দেখো থার্টি এইট দাগের অঙ্কে আমরা পি অফ ডি কত হবে নির্ণয় করেছি, তোমরা থার্টি এইট দাগের অঙ্কটি একবার দেখে নিতে পারো। দেখো এটা হচ্ছিল আমাদের থার্টি এইট দাগের অঙ্কটি, সেক্ষেত্রে আমরা পি অফ ডি এর মান পেয়েছিলাম zero point zero four seven. তাহলে আমরা পি অফ ডি এর মান লিখে দিলাম zero point zero four seven. দেখো এই ধরনের অঙ্ক কিন্তু একসঙ্গে দেবে। দেখো লেখা আছে উপরে থার্টি সেভেন থেকে ফোরটি প্রশ্নগুলির উত্তর দাও, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আগেই দেখবে পি অফ ডি এর মান নির্ণয় করা থাকবে। তাহলে এ দ্বারা ফর্মটি প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা কত? তাহলে ফর্মটা হচ্ছে ডিফেক্টিভ এবং ফর্মটি এ দ্বারা প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা হচ্ছে পি অফ, নিচে আমরা ডি লিখবো, উপরে লিখবো এ। এটা মানে হচ্ছে ফর্মটা এ দ্বারা প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা এবং ফর্মটা হচ্ছে ডিফেক্টিভ, ইকুয়াল টু আমরা নিচে লিখবো পি অফ ডি আর উপরে লিখবো P of A intersection D equal to P of A intersection D এর পরিবর্তে আমরা লিখতে পারি P of A into P of D by A by P of D. দেখো এদের সব মানগুলো আমাদের জানা আছে, আমরা সব মানগুলো বসিয়ে দিই। পি অফ এ এর মান হচ্ছে half into P of D by A এর মান হচ্ছে দেখো zero point zero six into zero point zero six by P of D এর মান হচ্ছে zero point zero four seven. এটাকে তোমরা তোমাদের মতো সিম্পলিফাই করবে। দেখো এটাকে সিম্পলিফাই করলে তোমরা পাবে হচ্ছে থার্টি বাই ফোরটি সেভেন। তাহলে থার্টি বাই ফোরটি সেভেন হলো এ দ্বারা ফর্মটি প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা। তাহলে এ দ্বারা ফর্মটি প্রক্রিয়াকৃত না হওয়ার সম্ভাবনা কত হবে? না হওয়ার সম্ভাবনা হবে ওয়ান মাইনাস প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা, প্রক্রিয়াকৃত হওয়ার সম্ভাবনা হচ্ছে তিরিশ বাই সাতচল্লিশ, তাহলে আমরা লিখব minus thirty by forty seven. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো equal to seventeen by forty seven. তাহলে দেখো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হলো A, seventeen by forty seven.